আসসালামু আলাইকুম। সে আমাকে সাহায্য করছে না, আমার কাজ বাড়াচ্ছে, সেটা আপনারাই ভালো বলতে পারবেন। আমি এই মাত্র হচ্ছে এগুলো মেজে নিয়েছি, আর আমি যখনই এখানে কাজ করতে আসি তখনই ওর আসতে হবে। মেন কথা, আমি রান্নাঘরে আসি বা যেখানেই থাকি ও সেখানেই আসতে হবে। তো এই অল্প অল্প কাজ করার পর যখন একটু থালাবাটি জমে, যেহেতু মোটামুটি ছোট রান্নাঘর, তারপর ছোট বলতে যেটা আছে আলহামদুলিল্লাহ, তারপরও রান্নাঘর একটু গুছিয়ে কাজ করলে পরে নিজেরও কাজ করতে ভালো লাগে। গেঞ্জির গলা বলে গেছে, কাঁধ থেকে নেমে যাচ্ছে। সোনা বাচ্চা, এখন যেহেতু একটু ওয়েদার ঠান্ডা, শীত চলে আসছে, সেজন্য ওকে গেঞ্জি পরানোর অভ্যাস করছে, একদমই পরতে চায় না। ফার্স্টে পরানোর সময় জিদ করে, তারপর এই তো পরিয়ে রাখি। সোনা বাচ্চা। আর এই তো 12টা বেজে গেছে, কিন্তু এখনো আমাদের খাওয়া দাওয়া হয়নি। তো খাওয়া দাওয়া রেডি করে রেখেছি, প্লাস কি রান্না করব সেগুলো গুছিয়ে রেখেছি, এখন করব। অল্প অল্প করে কাজ শেষ করছি। আর আমি একদিক দিয়ে গুছাচ্ছি, আর একদিক থেকে আর একদিক দিয়ে বলাই তো যায় আমার কাজ বেড়ে যায়, আর কে বাড়ায় সেটা তো জানাই আছে। তাহলে ঠিক আছে, আর একটু ঝটপট করে গুছাই। আর আজকে কি রান্না করছি আর কি করব সেটা অবশ্যই ব্লগে তো শেয়ার করবই। সবজিতে হচ্ছে বড়ি দিব, তাহলে টেস্ট লাগবে। ফার্স্টে ভেবেছিলাম যে ভাজি করে নেই, এরপরে ভাবলাম যে সবজি করিয়ে দেই, আর তার পাশাপাশি জারিফকে খাইয়ে দিতে পারবো, নিজে খেয়ে নিতে পারবো। তাই ভাবলাম আগে সবজি করে। আর টিকটিকি নিচে দৌড়াদৌড়ি করছে, টিকটিকি, তেলাপোকা, ইঁদুর সবই আছে। তো এই কয়েকটাই সবজি ছিল, আজকে বাজার আনতে বলেছি, তো এগুলো দিয়ে একটু ঝটপট করে নেই আমার সবজিটা। আর এই তো কি এনেছে না এনেছে ওনার তো দেখতেই হবে, পর্যবেক্ষণ তো করতেই হবে। আমার রান্নাঘরের হেড শেফ, মানে ওনাকে না দেখিয়ে তো কিছু আনাও যায় না, কিছু রেখেও আসা যায় না। কি পছন্দ হয়নি? পছন্দ হয়নি জারিফের এটা। তো আজ মুরগির মাংস বের করেছি। ফার্স্টে গরুর মাংস বের করতে চেয়েছিলাম, এরপরে ভাবলাম যে থাক মুরগির মাংস বের করে গরুর মাংস এক পোটলা আছে, ওইটা আস্তে ধীরে পরে খাওয়া যাবে। আর ফ্রিজে মানে কয়েকদিন মাংসই বেশি খাচ্ছি, মাছ একদম খাচ্ছি না, তো মাংসগুলোই শেষ হয়ে যাচ্ছে, মাছগুলো রয়ে গেছে। তাই ভাবলাম যে আজকে মাংস করি, পরে হচ্ছে মাছ রান্না করব। আর আজকে যেটা রান্না করছি সেটা অবশ্যই দুদিন হয়ে যাবে, আজকে খাবো প্লাস কিছু তুলেও রাখতে পারবো, কারণ মানুষ আমরা তিনজন, এত তো লাগবে না। তবে আজকে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করছে, এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এদিকে দুধ বের করেছি, আমি হচ্ছে আজকে সেমাই রান্না করব। আর এই তো মাত্র ঠান্ডা সেরেছে কি তার পানি নাড়াচাড়া করার আবার সেই নেশাটা ফেরত এসেছে। কয়েকদিন ওষুধ চলছিল, নেবুলাইজার চলছিল, তো পানি নাড়তে সে ভয় পেত। এখন আবার তাকে স্বাভাবিক করা হয়েছে। এই যে সব কিছুই দেখতে হবে, মা যে কাজ করে বাবা ভেঙে যাবে, যে কাজ করে যা করে তারও সেগুলোই দেখতে হবে। তো আমি এটা ধুয়ে রাখছি, এখন সে উল্টিয়ে ফেলে দিল, কি আর এখন আবার উঠাতে হবে। এদিকে গরম পানি একটু করতে দিচ্ছি, রান্না হচ্ছে তাড়াতাড়ি করার জন্য তো গরম পানি দরকার হয়, আস্তে আস্তে তুলবো। সে আছে, এখন আপাতত উঠাচ্ছি না, ঘুরি ঘুরি করছে। তো পানিটা গরম হয়ে গেলে ঝটপট সবজিটা করে দেবো। তো ভাবলাম যেহেতু টাইম আছে, এটা হচ্ছে কাটার মেশিন দিয়ে তাহলে গ্রেট করে রাখি, তাহলে হচ্ছে সময়টা বেঁচে যাবে। এগুলো রেডি করে রাখলাম, তারপরে হচ্ছে আস্তে ধীরে আমরা খেয়ে নিতে পারবো। তারপর তো টাইম হয়ে যাচ্ছে, জারিফের গোসল ঘুম, বাবারে বাবা, এটাতেও তার উকি ঝুঁকি, সেজন্য তো ওকে লুকিয়ে লুকিয়ে হচ্ছে আমি খুলি। তো এটা দিয়ে হচ্ছে গ্রেট করে নেব। জারিফ বাচ্চা, তাহলে ঠিক আছে, মাংসগুলো একটু ভালোভাবে ক্লিন করে নিই, ক্লিন করে রেখেছি, তারপর রান্নার আগে আর একটু ক্লিন করে নিই। এই জন্যই হচ্ছে এই কাটার মেশিন আমার একদমই পছন্দ না। এই তো আমার ভালো হাত কি করে দিল, ওইটা গ্রেট করতে যে নিজের হাতও হয়তো গ্রেট করে ফেলেছি। এই যে এগুলো করে নিলাম, কি আর বলবো, রান্না বাড়ি এত ইজি না, খুবই প্যারা লাগে মাঝে মাঝে। তো এই তো হাত কেটে গেল, ডান হাত, এখন মশলা মাখানো, তারপর খাওয়া দাওয়াতে অনেক জ্বলবে। ওয়ান টাইম এখন দেখতে হবে আছে কিনা ঘরে। যতবার এটাতে করতে যাই ততবারই এরকম হাত এরকম আমার ক্ষত হয়, সেজন্য এটা আমার ভালোই লাগে না।
আমি এদিকে রান্নাবাড়িতে বিজি, আর ওইদিকে আমার ছেলে একা একা বারান্দায় দাঁড়িয়ে আছে, অন্য বাচ্চারা বালি নাড়াচাড়া করছে, খেলছে ও দেখছে। এখন কি করব, এখন তো মনে হচ্ছে ওকে নিচেই নিয়ে যেতে হবে। এদিকে রান্নাও চড়িয়ে ফেলেছি, মানে রান্না এমন পর্যায়ে যে বন্ধ করা যাবে না, আবার রেখেও যাওয়া যাবে না, মানে কি অবস্থা। আর এই তো ভালো হাত থাকতে থাকতে এই তো কয়েক জায়গায় এরকম কেটেছে, আমি তো এক জায়গায় লাগিয়েছি, তারপর দেখি যে উপরেও কেটে আছে, তো গ্রেটারে একদম গ্রেট হয়ে গেছে আমার হাত। তো কি আর বলবো, তো বিপদ এইভাবেই আসে। তাহলে ঠিক আছে, দেখি কি করি। এইদিকে ওর খাওয়াও আছে, কারণ হচ্ছে এক এক বাচ্চার এক এক সোনা বাচ্চা উকি দিয়ে আবার আমাকে দেখছে। তাহলে ঠিক আছে, ঝটপট যদি রান্নাটা একটু শেষ করতে পারি তাহলে ওকে একটু নিচেই নিয়ে যাব, বালি নাড়াচাড়া করে এসে গোসল করবে, এরপরে খাইয়ে দেবো, কিছু করার নাই। এদিকে আমার সবজিটা হয়ে গেছে, এটা এখন ঢেকে রেখে জারিফকে নিয়ে একটু নিচে যাচ্ছি। পরে খাওয়া দাওয়া রান্নাবাড়ি সব পরে হবে, আপাতত এগুলো এমনই থাক। চেক করছি পাপা। আর এই তো জারিফকে এখানে জুতা পরিয়ে দিয়েছি। আর কি বলবো, কিছুক্ষণ আগে হচ্ছে একটা family এসে বাসা দেখে গেল, বাড়িওয়ালা আঙ্কেল নিয়ে এসেছিল, তো ওটা তো ওনাদের সাথে একটা বাচ্চা ছিল, ওনাদের ছেলে, তো জারিফ ওর সাথে অনেক খেলাধুলা করলো, তো এটার জন্যই দেরি হয়ে গেছে, না হয় আরো আগে একটু নিচে নেমে যেতাম। তাহলে ঠিক আছে, আসলে এই আপাতত আমরা বলেছি আমরা এই বাসাটা ছেড়ে দিচ্ছি, এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন যেহেতু ওনাকে না করেছে, উনি তো বাসা অন্যদের দেখাবেই। তাহলে ঠিক আছে জারিফ, চলো একটু নিচের থেকে ঘুরে আসি। 3টা বাজতে যাচ্ছে, আর এর ভেতরে বাহির থেকে এসে নিজে খেয়ে নিয়েছে, জারিফকে খাইয়ে দিয়েছে, এর আগে জারিফকে গোসল করিয়ে দিয়েছি। এখন ও ওখানে একটু বিজি আছে, বলতে নিজের মতো আছে, ফোনে দেখছে ওর ভিডিও। তো সেজন্য আমি ভাবলাম এই ফাঁকে আমি রান্নাগুলো যতটুকু পারি শেষ করে ফেলি। তো মাংসটা চড়িয়ে দিয়েছি, ভাজিটা আছে, আর বারবার থালা বাটি তো মারছি, আর কি আর বলবো। এই হাত কেটে তো অনেক বিপদে পড়েছি, খেতে যেয়ে দেখে রক্ত ভরে গেছে হাতে, মানে একটু চাপ পড়লেই রক্ত বের হচ্ছে, রান্নাবাড়ি করতে সমস্যা হচ্ছে, মশলা মাখাতে পারছি না, তো এই তো খুবই সমস্যা। তো যাই হোক, তারপরে তো কাজে থেমে থাকবে না, মাংসটা হয়ে যাচ্ছে। এই ফাঁকে ফাঁকে আমি হালকা করে সব কিছু গোছানোর চেষ্টা করছি। আর ওইদিকে জারিফের ঘুমেরও টাইম হয়ে যাচ্ছে, 3টা বাজতে যাচ্ছে। আসলে টাইম ছাড়া বাচ্চাদের একটু মানে আমাদের কাজের টাইম একটা, বাচ্চাদের খেলার টাইম একটা, তো সব মিলে হয়ে ওঠে না। আজকে ওকে একটু বাহিরে নিয়ে গেছে কি আমার কাজ এলোমেলো হয়ে গেছে, না হয় এতক্ষণে আমার সব কাজ শেষ হয়ে যেত। তাহলে ঠিক আছে, আর কথা বাড়াই না, ঝটপট হাত চালাই, হাত চালিয়ে কাজগুলো ঝটপট শেষ করার চেষ্টা করি।
তো এদিকে আমি দুধগুলো ঢেলে রেখেছি, এগুলো পরে জাল দিয়ে তারপরে সেমাই করতে দিব। এখন আপাতত যা যেমন আছে এগুলো রেখে জাইফকে ঘুম পাড়ানোর জন্য নিয়ে যাব। এদিকে আমার সব রান্না হয়ে গেছে, মাংস হয়ে গেছে, বিটরুট ভাজিও হয়ে গেছে। এখন বিটরুট ভাজি কিছু তুলে রাখবো আর অল্প কিছু বাহিরে রাখবো, কারণ আজ হচ্ছে দেখি লুচি বানাতে চেয়েছিলাম, শেষ পর্যন্ত হয়তো পরোটাই বানাতে পারি। আটা বেশি করে করব যাতে হচ্ছে ফ্রিজে ফ্রোজেন করে কিছু রেখে দেওয়া যায়। এখন ফ্রোজেন বলতে নর্মালি থাকবে, হালকা হালকা একটু এপিট ওপিট হালকা ছেঁকে নিলে পরে নর্মালি অনেক দিন থাকবে। তো বেশি করে আটা করলে কিছু ওইভাবে রেখে দেবো, আর রাতে হয়তো পরোটাই করব। তো দেখা যাক কি করি। আপাতত এখন চুলাটা অফ করে দেই, আর যা যেমন আছে এরকমই থাকুক। এখন জাইফকে ঘুম পাড়িয়ে এসে বাকি কাজগুলো করে নিব।
4:30 বাজতে যাচ্ছে, আর এদিকে আমার কাজ শেষ হওয়ার নামই নিচ্ছে না। এখানে কিছু তুলে রাখছি, সেজন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। বিটরুট ভাজিও কিছু বাহিরে রাখবার, কিছু ফ্রিজে রেখে দেব। আর এইদিকে সেমাইও হচ্ছে, লাচ্ছা সেমাইও ভিজিয়ে নিয়েছি, যত পরিমাণে ছিল সব ভিজিয়ে নিয়েছি। তাই একটু টাইট টাইট হবে, সমস্যা নাই, কারণ অল্প একটু বাদছিল, আবার ভাবলাম এই অল্প একটু আবার পরে কখন ভেজাবো কি, তাই সবই দিয়ে দিয়েছি, একটু টাইট হয়ে যাবে, সমস্যা নাই। আর হচ্ছে রান্নাঘর মাত্র ক্লিন করে নিলাম, আর এদিকে আটাও ময়ান করে রেখেছি, তাহলে ঠিক আছে। এখন আমার মেন কাজ ঘর ঝাড়ু দেওয়া, আর হালকা করে ঘর মুছিয়ে নেওয়ারও চেষ্টা করব, কিন্তু টাইম তো চলে যাচ্ছে, দেখা যাক কি হয়।
ভাড়া রেট এখনো ভাড়া না হলে পরে এই মাসেও ভাড়া দেওয়া লাগবে, এক মাস হবে।
ভালো তো আমার সারে না।
স্যার তো কথা।
না।